বরং তাদেরকে জীবিত অবস্থায় মাটিতে পুঁতে দেওয়া হয়েছে, যা বড় দুঃখজনক। আমরা এখানে কিঞ্চিত বলতে পারি কিভাবে মাটিতে পুঁতে দেওয়া হতো। বিবরণে বলা হয়েছে, আগেই পিতা গর্ত খুঁড়ে আসতেন, এরপরে মেয়ের মাকে বলতেন মেয়েকে সাজিয়ে দাও। মা সুন্দরী করে মেয়েকে সাজিয়ে দিত। এবার বাপ মেয়েকে গর্তের পাশে নিয়ে গিয়ে বলতো, আম্মু দেখো তো গর্তের দিকে কি আছে। মেয়ে গর্তের দিকে লক্ষ্য করলেই পিতা পা ধরে উল্টিয়ে গর্তের মধ্যে ফেলে দিতেন, এরপরে মাটি চাপা দিতেন। গর্ত থেকে মেয়ে চিৎকার করে বলতো, আব্বু আমাকে বাঁচান, আব্বু আমাকে বাঁচান, আব্বু আমাকে বাঁচান। পিতা এই কথার প্রতি ভ্রুক্ষেপ করতেন না, মাটি চাপিয়ে দিতেন। আপনি কি বলতে চাচ্ছেন এই পিতার ভালোবাসায় মেয়ের উপরে ছিল না? আপনি কি বলতে চাচ্ছেন তার ওরস জাত মেয়ে নয়? কেন তার সাথে এরূপ আচরণ করবে? কেন এরূপ কঠোর হবে? এর কারণ কি হতে পারে? সম্মানিত উপস্থিতি, পরিস্থিতি এত জটিল ছিল, পরিস্থিতি এত কঠিন ছিল, সমস্যা এত জটিল ছিল, সমস্যা এত কঠিন ছিল, মেয়েকে মেনে নেওয়ার মতো কোনো পরিবেশ ছিল না, মেয়েকে সহ্য করার মতো কোনো পরিবেশ ছিল না। কেমনে মেয়েকে মেনে নেই? তাই তো আপনাকে আমি গত জুমার ঘটনা শোনাই। এই ঢাকারই একটা বাস্তব মোহাম্মদপুরের ঘটনা। ঢাকা গাজীপুর কাপাসিয়ার এক মেয়ে তার বড় ভাইকে সাথে করে নিয়ে এসেছে, সাথে একটা বাচ্চা আছে 5-6 বছরের। সামনে আমার দুই চোখের পানি অঝোর নয়ে ঝরছে আর বলছে, আব্দুর রাজ্জাক সাহেব, আপনার বক্তব্য শুনে আমি বুঝতে পেরেছি আমাদের বিবাহ বৈধ হয়নি, এ কারণে আমি আমার বাপের পা ধরে নিয়ে পড়ে গেলাম। আব্বা, আপনি এই বিবাহের সন্তুষ্টি জানান, আমাদেরকে রক্ষা করুন, আমরা জেনার মধ্যে রয়েছি। আমার বাপ আমাকে উত্তরে বললেন, তুমি বের হয়ে যাওয়ার পূর্বে যেদিন ছিলে, বের হয়ে যাওয়ার পূর্বে যেমন ছিলে, যেদিন তুমি ঐরূপ হতে পারবে সেদিন আসিও, সেদিন আমি তোমার বাপ, তার আগা পর্যন্ত আমি তোমার বাপ নই। আপনাকে আমি এই কথার উত্তর কি দিতে পারি? আমি বললাম, যাও তোমার বাপের পা ধরে আবার পড়ো, দেখো তিনি কি বলেন। আমাদের হাতে কিছু নেই, আমরা কিছু করতে পারি না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী বলেছেন, আইয়ুমা নাকাহাত বেগারে ইজনে ওয়ালিহা ফানিকাহুহা বাতিল, ফানিকাহুহা বাতিল, ফানিকাহুহা বাতিল। যে কোনো মেয়ে যদি পিতার অনুমতি ছাড়া, অভিভাবকের অনুমতি ছাড়া বিবাহ বসে, তাহলে সে বিবাহ বাতিল, সে বিবাহ বাতিল, সে বিবাহ বাতিল। কোর্টের বিবাহ বাতিল, কোর্টের বিবাহ বাতিল, কোর্টের বিবাহ বাতিল। কাজী অফিসের বিবাহ বাতিল, কাজী অফিসের বিবাহ বাতিল, কাজী অফিসের বিবাহ বাতিল। দুঃখিত, আমাদের হাতে কিছু করার নেই। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তুজাব্বিজুল মারাতু আল মারাতা ওয়ালা তুজাব্বিজুল মারাতু নাফসাহা ওয়া হিয়া জানিয়া। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, কোন মহিলা কোন মহিলার বিবাহ দিতে পারে না, কোন মহিলা নিজে নিজে বিবাহ বসতে পারে না। কোন মহিলা যদি নিজে নিজে বিবাহ বসে তাহলে সে ব্যভিচারিণী, তাহলে সে ব্যভিচারিণী, তাহলে সে ব্যভিচারিণী। কোন খালা বলতে পারে না তোমার আব্বা তোমার বিবাহ দিবে না, তুমি আমার বাড়ি চলে আসো, সেই জিম্মেদারি আমার, আমি বিবাহ দিয়ে দিব। কোন ফুফু এ কথা বলতে পারে না, তোমার বাপ তোমার বিবাহ দিবে না, তুমি আমার কাছে চলে আসো, আমি তোমার বিবাহ দিয়ে দিচ্ছি। আমরা বলতে পারি না এই দাবি কেন ফুফু করেন, কিভাবে কখন ফুফু পুরুষ হয়ে গেলেন? পুরুষ ছাড়া তো বিবাহ হয় না, কেমনে তিনি এ কাজ করতে পারেন? সম্মানিত উপস্থিতি, বললাম আমি, তুমি আবার যাও, তোমার পিতার পা ধরে নিয়ে পড়ো, তারপরে আমাদেরকে বলিও দেখা যায় কি হয়। পরের দিন গিয়েই তার পিতার ওখানে গিয়ে বলছে যে আব্বা আবার আমি এসেছি। বলার সাথে সাথে পিতা বাড়ি থেকে বের হয়ে গেছে। বাড়ি থেকে বের হয়ে বলছে, যতক্ষণ পর্যন্ত মেয়ে আমার বাড়ি থেকে বের না হবে ততক্ষণ পর্যন্ত আমি বাপ এ বাড়িতে প্রবেশ করব না। আপনাকে আমি বলতে চাচ্ছি এটা কেন? তার ভালোবাসা কোথায় গেল, কেটে গেল কেন? যেই বাপ দিনাজপুর থেকে, রাজশাহী থেকে বারবার বলতে পারেন, আম্মু তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ো, পয়সার প্রয়োজন হলেই বলবা বিকাশে পাঠাবো, যে কোনো মাধ্যম দিয়ে পাঠাবো। শতবার বলে, আম্মু কেমন আছো, আম্মু টাকার প্রয়োজন, যখনই প্রয়োজন তখনই বলবা। দিন যায় রাত্রি যায়, পিতা হাজারো বার আম্মু বলেন টাকা পাঠান। হঠাৎ একদিন ভাতিজা বলছে, চাচা খালেদা তো বের হয়ে গেছে, কুৎসিত এক ছেলের সাথে চলে গেছে, মদখোর এক বদ ছেলের সাথে বের হয়ে গেছে। কথা শোনার সাথে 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 চাচা বলছেন, তোকে আমি ত্যায্য পুত্র করলাম, তোকে আমি ত্যায্য পুত্র করলাম, তোকে আমি ত্যায্য পুত্র করলাম, তোকে জিন্দেগিতে বাড়িতে উঠতে দেবো না, তোর মুখ দেখবো না, তোকে যদি পাই তাহলে তোকে আমি টুকরা টুকরা করে কেটে মাটিতে পুঁতে দিব। নিশ্চিত বাপ যদি এখন পায় তাকে মাটিতে কেটে পুঁতে দেবে। যদি তার ত্যায্য পুত্র কথাটি বাতিল, কোটিবার যদি বলে তোকে ত্যায্য পুত্র করলাম, এ কথার 5 পয়সা দাম নেই। পিতা মরলেই মেয়ে জমি ভাগ করে নেবেন, এটাই।